নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। চার্জ দেওয়ার জন্য আমরা কিন্তু কম বেশি অনেকেই সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে অনেকেরই সুইচ বোর্ডের আশেপাশে এমন কোনো হোল্ডার বা এমন কোনো জায়গা থাকে না যেগুলোতে আমরা আমাদের ফোনটা রেখে চার্জ দেব। অনেকেই তাড়াহুড়োর কারণে এইভাবে করে অ্যাডাপ্টারের ওপরে সাইড করে আমরা ফোনটা যদি চার্জ দিই সেক্ষেত্রে ফোনটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা যখনই ফোন চার্জ দেবেন এইভাবে অ্যাডাপ্টারের মধ্যে না দিয়ে একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি একটা পুরনো মাস্ক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু মাস্ক রয়েছে, তো যে মাস্ক ব্যবহার করেন না সেই মাস্কটা নিয়ে নেবেন। এইভাবে করে অ্যাডাপ্টারের মধ্যে মাস্কটাকে প্রথমে পরিয়ে দেবেন, তারপর আপনারা চার্জারের তারটা অ্যাডাপ্টারে লাগিয়ে ফোনের মধ্যে পিনটাকে লাগিয়ে দেওয়ার পর আপনারা ফোনটা কি করবেন, এইভাবে করে মাস্কের মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, আমাদের চার্জটাও ঠিকঠাকভাবে হবে আর ফোনটা কিন্তু কোনোভাবেই পড়বে না। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে রেখে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানেই নিয়েছি একটা এলইডি লাইট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি এই ধরনের লাইট রয়েছে, তবে যে লাইটটা আমাদের কিচেনের মধ্যে লাগানো হয় সেই লাইটের মধ্যে দেখবেন অনেকটাই নোংরা বসে যায়, তেল চিটে হয়ে যায়, যার কারণে এই লাইটের আলোটা কিন্তু ঠিকঠাকভাবে দেখা যায় না, তখন অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও এই লাইটগুলো আমরা জল দিয়েও কিন্তু পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আমি এখানে নিয়েছি হ্যান্ড স্যানিটাইজার, তো সেটাকেই আমি সামান্য পরিমাণের এইভাবে স্প্রে করে দিয়েছি। একটা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে করে হালকা করে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে যে তেলচিটের দাগ নোংরা ছিল সেটা একদম সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এর প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো কন্টেনার থাকে যেগুলো আমাদের ফেটে গেলে বা ভেঙে গেলে সেক্ষেত্রে আমরা কি করি, সেই কন্টেনারের সাথে আমরা ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে একটা তার ভালো মতো গরম করে নিয়েছি, তারটা দিয়ে এই ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেব। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলোই আমি কিন্তু ফুটো করে নিয়েছি। এবার এই ঢাকনাটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া। তার আগে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ওষুধের খালি ঢাকনা। এই ঢাকনাটা কি করব, আমি কন্টেনারের ঢাকনার মধ্যে আটকে দেব, যার কারণে এখানে ফেভিকলের ব্যবহার করেছি। আপনারা এখানে ফেভিকুইকের ব্যবহার করবেন, সেক্ষেত্রে দেখবেন এই ঢাকনাটা কিন্তু আরও খুব ভালোভাবে আটকে থাকবে আর অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আটকে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে আঠাটা ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এটা কি কাজে ব্যবহার করবেন? আমরা
আমরা যখন কোনো কিছু গরম খাবার দাবার রাখি, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা দুধ নিয়েছি। তো এটা যদি ঢেকে রাখা না হয় অনেক সময় খাবারের মধ্যে কোনো কিছু পড়ে যেতে পারে। আর যদি ডাইরেক্ট ঢাকা দিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু গরম বাষ্পটা না বেরোনোর কারণে খাবারটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে কন্টেনারের ঢাকনাগুলো যদি ব্যবহার করি, ঢাকনারও কাজ করবে, তাছাড়াও ফুটো করার জন্য বাষ্পটা ফুটো দিয়ে বেরিয়ে যাবে, যার কারণে খাবারটা কিন্তু নষ্ট হবে না। এই কন্টেনারের ঢাকনাগুলো আপনারা যদি ফ্রিজে কোনো কিছু জিনিস রাখেন ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকে জামা কাপড় ধোয়ার জন্য দেখবেন অনেক সময় এই ধরনের ব্যবহার করে থাকি, তবে এটা আমরা জামা কাপড় ধোয়ার জন্যই ব্যবহার করব, তবে একটু অন্যভাবে। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। মোজাটাকে আমি এইভাবে করে নিয়ে তারপর ব্রাশের মধ্যে এইভাবে মোজাটাকে পরিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা ঠিক দেখতে এরকম হয়েছে। এই ব্রাশটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা যে জামা কাপড় ব্যবহার করি অনেক সময় দেখবেন সেই জামা কাপড়ের মধ্যে সুতোর কাজ, জড়ি বা চুমকির কাজ থাকে। তো এই ধরনের জামা কাপড়, শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি যে কোনো জিনিস হতে পারে। তবে অনেক সময় যদি কোনো নোংরা লেগে যায় বা খাবারের দাগ লেগে যায়, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট ব্রাশ দিয়ে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে যাই। সেক্ষেত্রে দেখা যায় জামা কাপড়ের যে ডিজাইন, সুতোর কাজ, নকশার কাজ বা চুমকি বা পুঁথির কাজ থাকে, সেগুলো কিন্তু উঠে যায় ডাইরেক্ট ব্রাশ দিয়ে ঘষে দিলে। তো আপনারা কি করবেন, ব্রাশের মধ্যে একটা মোজা পরিয়ে নেবেন, তারপর এভাবে যদি ঘষেন সেক্ষেত্রে দেখবেন আমাদের জামা কাপড়ের মধ্যে সুতোর কাজ, চুমকির কাজ কোনোভাবেই কিন্তু নষ্ট হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা প্যান্ট। প্যান্ট ভালোভাবে গুছিয়ে রাখার জন্য আমরা অনেকেই কী করি, হ্যাঙ্গারের ব্যবহার করি, যাতে করে হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটা খুব ভালোভাবে গোছানো থাকে, এমনকি ভাঁজটাও ঠিকঠাকভাবে থাকে। তবে এইভাবে যখনই আমরা হ্যাঙ্গারের মধ্যে আমাদের প্যান্ট রাখি, অনেক সময় দেখবেন প্যান্টটা স্লিপ করে পড়ে যায়। তাছাড়াও কখনো কখনো অন্যান্য জামা কাপড় বা প্যান্ট বের করতে গেলেও দেখা যায় প্যান্টটা কিন্তু খুলে পড়ে যায়। এর ফলে দেখা যায় প্যান্টটার ভাঁজ নষ্ট হয়ে যায়, আবারও আমাদের ভালোভাবে গুছিয়ে রাখতে হয়, তাছাড়াও সময়ও কিন্তু অনেকটাই নষ্ট হয়। তো আপনারা যখনই প্যান্ট হ্যাঙ্গারের মধ্যে রাখবেন, কিভাবে রাখলে হ্যাঙ্গার থেকে কোনোভাবে স্লিপ করেও পড়বে না, আর হাত লাগলেও যতই টানাটানি করেন না কেন কোনোভাবেই পড়বে না। তো প্যান্টটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এবার প্যান্টের যে পায়ের সাইডগুলো রয়েছে সেগুলো কি করব, আমি এইভাবে করে ভাঁজ করে তুলে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
আরও একটা প্যান্টের যে পায়ের সাইডটা রয়েছে ঠিক একইভাবে এইভাবে ভাঁজ করে তুলে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারের মধ্যে প্যান্টটাকে প্রথমে এইভাবে করে পরিয়ে নেব। তারপর হ্যাঙ্গারটাকে কি করব, এইভাবে করে উল্টো করে ঘুরিয়ে নেব। তারপর এই যে প্যান্টের এই সাইডটা রয়েছে সেটাকেও কি করব, হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দেব। এইভাবে যদি আমরা আমাদের প্যান্টগুলো গুছিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন এই প্যান্টটা হ্যাঙ্গারের মধ্যে লক হয়ে যাবে, যতই নাড়ানাড়ি করেন না কেন কোনোভাবেই হ্যাঙ্গার থেকে কিন্তু পড়বে না। আর এটা দেখতেও ভালো লাগবে, তাছাড়াও খুলে পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা।
লঙ্কা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে।
শুকনো লঙ্কা আমরা রান্নাবান্না করার জন্য কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এখন যেহেতু বর্ষাকাল, শুকনো লঙ্কা বাড়িতে নিয়ে আসলে আর কিছুদিন রেখে দিলেই দেখা যায় এইভাবে করে ফাঙ্গাস ধরে যায়। অনেকেই আমরা কি করি, যদি ফাঙ্গাস ধরে যায় সেক্ষেত্রে লঙ্কা কিন্তু আর আমরা ব্যবহার করি না, তখন লঙ্কাগুলো আমাদের নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে দিয়ে দেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে কি করবেন, লঙ্কার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মাখিয়ে দিয়েছি। তারপর আপনারা লঙ্কাগুলো পারলে কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে রেখে দেবেন। তবে এখন যেহেতু বর্ষার সময়, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রৌদ্র ঠিকঠাকভাবে উঠছে না, সেক্ষেত্রে আপনারা গরম তাওয়া বা কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিতে পারেন। আর যদি ওইভাবে আপনারা লঙ্কাগুলো গরম করতে না চান সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন। গ্যাস ওভেনের মধ্যে যখন আমরা রান্না বান্না করি দেখবেন দুটো গ্যাসই অন থাকে, সেই সময় কি হয় আমাদের গ্যাসের ওভেনের ওপরের মাঝখানের অংশটা কিন্তু অনেকটাই গরম হয়ে যায়। তো আপনারা চাইলে ডাইরেক্ট লঙ্কাগুলো এই ওভেনের ওপরেও দিতে পারেন বা এই ধরনের প্লেটের মধ্যেও এভাবে কিছুক্ষণ রেখে দিতে পারেন। এর যে দুটো ওভেনের গ্যাসের যে তাপটা থাকে, তাপের কারণে লঙ্কাটা অনেকটাই গরম হয়ে যাবে, যার কারণে ফাঙ্গাস কিন্তু আর ধরবে না। আর যদি ধরেও থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা লিপস্টিক। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি লিপস্টিকের ব্যবহার করে থাকি, তবে সবাই সবসময় কিন্তু দামি বা ম্যাট ফিনিশ লিপস্টিক কিনি না। সেক্ষেত্রে দেখা যায় যদি একটু কমা দামের লিপস্টিক পরে আমরা কোথাও বাইরে যাই, বাইরে খাওয়া দাওয়া করি বা মুখ পরিষ্কার করি, সেক্ষেত্রে দেখা যায় লিপস্টিকটা খুব সহজেই কিন্তু উঠে যায়। তো আপনারা যখনই একটু কমা দামের লিপস্টিক কিনবেন আর লিপস্টিক পরে যখন বাইরে যাবেন, কিভাবে পরলে আপনাদের লিপস্টিক খুব সহজে উঠে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে লিপস্টিকটাকে লাগিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি পাউডার, একদম সামান্য পরিমাণের পাউডার আমি এই লিপস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা লিপস্টিক পরার পর ঠোঁটের মধ্যে আঙুলে করে সামান্য পাউডার নিয়ে এইভাবে করে ঘষে নেবেন। এতে কি হবে, লিপস্টিকটা দেখবেন একটা জায়গার মধ্যে স্থায়ী হয়ে যাবে আর এই লিপস্টিক কিন্তু খুব সহজেই উঠবে না। তো তো দেখতেই পাচ্ছেন পাউডার দেওয়ার পর আমি এইভাবে করে হালকা করে ঘষে নিয়েছি।
এবার যদি আপনারা কোনো কিছু খাওয়া দাওয়ার করেন বা মুখ পরিষ্কার করেন, সেটা অনেকক্ষণ থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোথাও বাইরে যাই, আমাদের সাথে করে কিন্তু আমরা প্রত্যেকেই জলের বোতল নিয়ে যাই। তবে এই জলের বোতলটা আমরা যখনই আমাদের ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে চেনটাকে লাগিয়ে তারপর হাঁটাচলা করি, সেক্ষেত্রে দেখা যায়
বোতলটা ব্যাগের মধ্যে কাত হয়ে যায়, যার কারণে কি হয়, আমাদের ব্যাগের মধ্যে যদি জলটা কোনোভাবে লিক করে যায়, আমরা যে জিনিসপত্র ব্যাগে রাখি বা দরকারি কাগজপত্র সেটা কিন্তু ভিজে যায়।
তো আপনারা যখনই ব্যাগের মধ্যে কোনো জলের বোতল নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিভাবে নিয়ে গেলে এই বোতলটা কোনোভাবেই কাত হয়ে যাবে না। আমি এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনটাকে এই রাবার ব্যান্ডের মধ্যে লাগিয়ে দেওয়ার পর ব্যাগের সাইডে আমি এই সেফটি পিনটাকে এভাবে করে দিয়ে আটকে দিচ্ছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন,
বোতল আপনারা ডাইরেক্ট ব্যাগের মধ্যে না ভরে কি করবেন, বোতলটাকে এই রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে করে আটকে দেবেন। এতে কি হবে, যখন আমরা এই ব্যাগগুলো নিয়ে হাঁটাচলা করব সেক্ষেত্রে কি হবে, কোনোভাবেই কিন্তু এই বোতলটা কাত হয়ে পড়বে না, একটা জায়গার মধ্যে ফিক্স থাকবে রাবার ব্যান্ড দিয়ে আটকানোর জন্য। আর আমি আপনাদেরকে এখন এই বোতলটাকে বের করেও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা জায়গার মধ্যে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি ব্রা। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ব্রার ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, ব্রাগুলো যখন আমরা ধুয়ে দিই, অনেকেই কী করি, আমরা বালতির মধ্যে একসাথে সব জামা কাপড়ের সাথে ব্রাটা ভিজিয়ে দিই, বা কেউ কেউ ওয়াশিং মেশিনে একসাথে অন্যান্য জামা কাপড়ের সাথে দিয়ে দিই। এর ফলে দেখা যায় ব্রার যে হুকগুলো রয়েছে সেটা অন্যান্য জামা কাপড়ের মধ্যে লেগে যায়, জামা কাপড়টা ছিঁড়ে নষ্ট হয়ে যায়, কখনো সখনো ব্রার হুকগুলোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয়, আপনারা এইভাবে করে ব্রার মধ্যে হুকগুলোকে পরিয়ে দেবেন, তারপর একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দেবেন। তবে অবশ্যই কিন্তু মুড়িয়ে দিতে হবে। তারপর আপনারা বালতিতে একসাথে ভিজিয়ে দেন বা ওয়াশিং মেশিনে দেন না কেন, দেখবেন হুকগুলোও ছিঁড়বে না বা অন্যান্য জামাও ছিঁড়ে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস
করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, একটা জায়গার মধ্যে যদি বেশ কিছুদিন রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়। আর যদি জং বা মরচের দাগ পড়ে যায়, সেই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় দাগটা কিন্তু কিছুটা হলেও থেকে যায়, আর যেটা দেখতেও অনেকটাই বাজে লাগে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি থাকে। এখান থেকে সামান্য পরিমাণের ভ্যাসলিন আমি নিয়ে নেব। তারপর গ্যাসের সিলিন্ডারের তলার যে সাইডটা রয়েছে তার মধ্যে ভ্যাসলিনটাকে এইভাবে লাগিয়ে দেব। এতে কি হবে, ভ্যাসলিনের একটা আস্তরণ হয়ে যাবে গ্যাসের সিলিন্ডারের তলার সাইডে। আপনারা যখনই মেঝের মধ্যে রাখবেন, এই কাজটি যদি করে রাখেন, সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু জং বা মরচের দাগ পড়বে না।
আর যদি আপনারা এইভাবে কাজটি করতে না চান সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পুরনো ধরনের আসন থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, সেই আসনের মধ্যে আপনারা গ্যাসের সিলিন্ডারটাকে এইভাবে রেখে দেবেন। এইভাবে আসনের ওপরে রাখি তাহলে দেখবেন যে জং বা মরচের দাগ সেটা কিন্তু ডাইরেক্ট আমাদের মেঝের মধ্যে পড়বে না, আসনের মধ্যেই লেগে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র, এমন একটা পাত্র নেবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ন্যাপথলিন, যেহেতু ছোট সাইজের যার কারণে দুটো ব্যবহার করছি। আপনাদের যদি বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে একটা নিলেও কিন্তু হবে। এবার একটা পাথরের সাহায্যে যতটা সম্ভব আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ন্যাপথলিনের গুঁড়োটাকে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি পাউডার, যে কোনো পাউডার ব্যবহার করতে পারেন, এক্সপায়ার হলেও কিন্তু চলবে। আমি দেড় চামচের মতো পাউডার এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এটা একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কম বেশি ওয়াশ বেসিনের ব্যবহার করে থাকি। যখন ওয়াশ বেসিনের মধ্যে আমরা হাত মুখ ধুয়ে থাকি, অনেক সময় দেখবেন খাবারের টুকরো যদি কোনোভাবেই ওয়াশ বেসিনের ছিদ্রের মধ্যে চলে যায় সেক্ষেত্রে পাইপ লাইনে আটকে যায়। পাইপ লাইনের মধ্যে নানা ধরনের ছোটোখাটো পোকামাকড় বাসা বাঁধে, রোগ জীবাণু ছড়ায়। আর রাত্রেবেলা দেখবেন ওরা কিন্তু ওয়াশ বেসিনের ছিদ্র দিয়ে ওপরে উঠে আসে, পুরো ওয়াশ বেসিনটাকে নোংরা করে দেয়। পরের দিন আবার কিন্তু আমাদের ওয়াশ বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো আপনারা রাত্রেবেলা কি করবেন, এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর ওয়াশ বেসিনের চারদিকে ছড়িয়ে দেবেন আর কিছুটা সলিউশন ছিদ্রের মধ্যে ভালোভাবে দিয়ে দেবেন। এই সলিউশনের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার স্ট্রং গন্ধের কারণে কিন্তু ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা কোনো কিছুই দেখবেন ওয়াশ বেসিনের ওপরের দিকে আসবে না। তাছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন, এইভাবে করে ভারী কোনো কাপ বা ভারী বাটি যেগুলো ব্যবহার করেন না দিয়ে রেখে দেবেন সারা রাত। এতে
হবে এই সলিউশনের স্ট্রং গন্ধের কারণে ওরা যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করবে ওপরের দিকে কিন্তু উঠে আসতে পারবে না, পাইপলাইনের নিচের থেকেই কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে। সকালে আপনারা কাপ বা বাটিটাকে তুলে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।